সকাল সকাল দেখো মেয়ে কলেজ বেরিয়ে যাচ্ছে। ওকে তো গ্রাফিক্সের দিন, ওকে অনেক কিছু জিনিস নিয়ে যেতে হয়, ব্যাগের মধ্যেও পুরো বক্সে ভরা ভরা জিনিস। আর এরকম এই সমস্ত জিনিসগুলো সব নিয়ে যেতে ড্রয়িং পাশে একটা লম্বা মধ্যে মধ্যে ড্রয়িং করে ওটার খাপের মধ্যে সব রোল করে ভরা আছে। আর আর এগুলো তো সব ড্রয়িং ওদের মেজারমেন্ট করা সব জিনিস। এই যে মেয়ে এখন বেরিয়ে যাচ্ছে, কি রোদ দেখো, তাকানো যাচ্ছে না, এত রোদ সকালবেলায় সাড়ে আটটা বাজে।
সাবধানে যাবি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো রোদ কীরকম, কী রোদের তেজ কি বলবো। সকালবেলা যেরকম ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে দেখেছি দুই একটা কাজ ছাড়া সবই তো কাজ করতে হচ্ছে, রান্না টান্না সবই করলাম। আর ভালো লাগছে না, এত গরম লাগছে না। তারপরে মাছ এনেছে, সেই মাছ ধুয়ে টুয়ে সব ফ্রিজে মানে রাখলাম, যখন রান্না করবো বের করে করবো। আর মেয়ে মেয়ের বাবা তো বেরিয়ে গেল, মেয়ের বাবা বেরোলো, তার এক ঘন্টা বাদে মেয়ে বেরোলো, মেয়েই বেরোলো। আমি এবার এই জন্য একটু ই করলো, বাবা এত দেরি করছে, আমি যা বেরোবো না বেরোলে না মানে মানে আমারও বিরক্তি লাগছে যে আমি এতক্ষণ এক নাগাড়ে কাজ করে একটু যদি এই যে তোমাদের সঙ্গে কথা বলে একটু একটু মোবাইলটা নিয়ে একটু বিশ্রাম, ওটাকে আমার বিশ্রাম দশ পনেরো মিনিট, আর তুই আগে তাড়াতাড়ি বেরো। আজকে আর সেই ওই গ্রাফিক্স ক্লাস আছে, এত নেহাত জমা দিতে হবে না, সামনেই এক্সাম, এখন আর কলেজ গেলে চলে, সময় নষ্ট একটা জমা দেওয়ার জন্য। তাহলে যাচ্ছিস যখন অতগুলো টাকা খরচা করে যাবি, এই খাটনি করে যাবি ক্লাস, তাহলে গ্রাফিক্স ক্লাসটা করেই তারপর বাড়ি আসবি। সব রেডি টেডি করে এক একটা বোতলে গ্লুকন-ডি বরফ দিয়ে একটা বোতল, ও বাপ রে বাপ। আমি আবার বললাম জানিস তো আমাদেরকে কেউ এত দিত না রে। আবার বলছে হ্যাঁ আমি দিত না, সবই দিত। আমি হ্যাঁ। এই দেখো এখন একটু চা নিয়ে বসছি, প্রচণ্ড গরম লাগছে। আর বলছে না কি কি ঝড় হবে ঝড় হবে, সকাল থেকে আজকে বেশি রোদ উঠেছে। তোমাদের দাদাভাই বলছে আজকে যেন বেশি রোদের তেজ। মেয়ে তো সাইকেল নেয়নি জন্য ও পুরো অটোতেই যাবে, যেখান থেকে স্টেশনে অটোতে যাবে, আর ওখান থেকে তো যেতেই হবে স্টেশনে, অটোতে ওখান থেকে স্টেশনেই যায়। ও গেল যেন আমার একটা ঝড় গেল, ওরে বাপরে বাপ। দেখো না চারিদিকে সব বইপত্র, এদিকে সব টেবিলে এগুলো ছড়ানো, সব গ্রাফিক্সের ড্রয়িং ফ্রয়িং সকালবেলা কমপ্লিট করলো, সব জমা দেবে। এখন এবার আমার এগুলো গোছানোর পালা, রান্না করতে করতে ফাঁকে এগুলো সব গোছাবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো নিজের টিফিনের জন্য ভাবলাম তাহলে একটু মিষ্টি গোলা রুটিটা করে নিই, একটু ময়দা সুজি আর একটু গুড় দিয়ে এটা তৈরি করে নিলাম। দেখো তারপর হয়ে গেল। এবার ভাবলাম তাহলে গরম গরমই খেয়ে নিই, একটাই বানিয়েছি। আর বেশ একটু ক্রিস্পি মতো করে ভেজে নিয়েছি, বেশ অল্প হালকা একটু তেল দিয়ে একদম নামমাত্র ননস্টিকে কড়াতে দেখলি তো ভেজে নিলাম। এটা খেয়ে তারপরে রান্না ভাত বসিয়ে দিয়েছি অবশ্য।
এই দেখো, এই যে খাওয়া হয়ে গেল। এবার ভাতটা তো আগেই বসিয়ে দিলাম খেতে খেতেই। তারপরে টিফিনটা আজকে আগেই করে নিলাম, কারণ দেরিও হয়ে যাবে। ওদিকে মেয়ের ঘরে না একটু তখন বললাম না, আমি বললাম তাহলে গুছিয়েই যখন ওই ঘরেই বসেছি গুছিয়েই একেবারে রান্নাঘরে এসেছি। তারপরে দেখো পটল আলুর রসা হবে, একটু পটলগুলোকে ভেলে ভেজে নিচ্ছি। কালকে বড়া ভাজার তেলটা ছিল, সে মধ্যে পটলগুলো ভালো করে ভেজে নিলাম। কড়াতে তেজপাতা যা সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে এবার একটু ভালো করে ভেজে নেব। বেশিরভাগ দিন আমি নিরামিষের দিনই আলু পটলের রসা করি। আজকেও যখন আছে পটলগুলো খুব সুন্দর এনেছে, তাহলে করেই ফেলি একদম টাটকা টাটকা পটল। আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার এই যে মশলাটা, নুন হলুদ কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা, আর কি দিলাম একটু টমে টমেটো কেচাপ দিয়েছি। টমেটো ছিল না, টমেটো কেচাপটাই বেশি ভালো হয় তরকারিতে দিলে। তারপরে দেখো একটু মিষ্টি তো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু দিতে হয়। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আর কী রান্না মানে গরমে যে কী রান্নাঘরে আসলে না খালি ভাবি কী রান্না করবো, কী বলো তো, সকালে একবার করি তারপরেই যেন মাথা খারাপ হয়ে যায় কী করবো রাত্রিবেলা এসে খাবে, মানে কী বলবো। আর মাছ তো করতেই হয়, একটা তরকারি তো করতে হয়, তরকারিটা করতেই আমার বিরক্তি লাগে, মানে একটা যে কোনো একটা কিছু করতে তরকারি। তারপরে দেখো এই যে জল দিয়ে দিলাম, বাস এবার ফুটতে থাকুক। এই যে হয়েও গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম, বাস আমার পটল আলু তরকারিটা হয়ে গেছে। আজকে আর ঘি দিলাম না, শুকনো শুকনোই করলাম পটল আলুর তরকারিটা। দেখো এবার কড়াতে ধুয়ে আবার বসিয়ে দিলাম। এই যে পমফ্রেট মাছ, একবারে তো সব ভাজা যাবে না, কারণ এগুলো তো একটু বড় আর চ্যাপটা চ্যাপটা মাছ এগুলো। তবে আজকের পমফ্রেট মাছটা না কড়াতে একটু নুন দিয়ে নিয়েছিলাম তেলের মধ্যে, আজকে ছেটেনি, তাও আমি ঢাকা রেডি করে রেখে দিয়েছি যদি ছেটে, কিন্তু ছেটেনি জানো তো। পমফ্রেট মাছটা বেশ ভালো ছিল। আবার পরে একবার ভেজে নিতে হবে, দুবার করে না ভাজলে হবে না। একটা রুই মাছের লেজা ছিল ফ্রিজে, সেটাও ভেজে নিলাম। এবার দেখো কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। একদম শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করবো না, একটু আলুও দেবো, একটু গামা গামা করতে হবে, যেহেতু ডাল করলাম না সেই জন্য। ডাল অল্প ফ্রিজে আছে, সেটা আমি দুপুরে খেয়ে নেবো। এই দেখো এবার একটু পাতলা পাতলা করে আলু কেটে দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজগুলোকে একসঙ্গে এইভাবে করলেও ভালো লাগে জানো তো। সবসময় তো গরমে সর্ষে পোস্ত দিয়ে খাওয়াটা ঠিক না, বা একটু এই জন্য পাল্টে পাল্টে এরমভাবেই করি। দেখো আলু এটা ভালো ভালো করে ভেজে নিলাম, কারণ সেদিনকে বাটা মাছের এটা খেয়েছি সর্ষে বাটা দিয়ে। আর সর্ষে বাটাই করলেই তো আমাকে দুরকম করতে হবে, ওই জন্য আর গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে মানে ছুটি পাওয়া যায়। মশলা সব দিয়ে দিলাম, একই মশলা যা পটল আলুতে দিয়েছি তাই একই দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এটাতে না আমি ভুল বলি, মানে সাদা জিরে দিইনি, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। কালো জিরেটাতে ভীষণ ভালো হয় এটাতে জানো তো, পমফ্রেট মাছের ঝালে।
বেশ বড় বড় লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ভয়েস ওভার আমি পরে দিচ্ছি। পমফ্রেট মাছের এটা না খেতে বেশ ভালোই হয়েছিল। তোমাদের দাদাভাই তো রাত্রিবেলা এসে খেয়েছিলাম, মাছটা খুব ভালো ছিল তো, মাছটা একটু লেগেও যায়নি কি জানি, খুব সুন্দর উঠে গেছে, খুব ভালো ছিল মাছটা, একদম ফ্রেশ মাছ যাকে বলে সেটাই ছিল। আর আমি দেখি জানো তো, মাছ টাছ যদি ভালো হয় না আর সব ঠিকঠাক মতন হলে রান্না তাহলে সত্যিই ভালো হয়। মাছ ভালো না হলে তুমি যতই ঠিকঠাকভাবে করো রান্না ভালো হয় না, মানে খেতে ভালো লাগে না ঠিক। এ দেখো হয়ে গেছে, না দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না, সবই সেদ্ধই হয়ে গেছে। বাস আরেকটু ঝোলটা টাঙিয়ে নামিয়ে নেবো। এই দেখো একদম ফাইনাল লুক পমফ্রেট মাছ আলু পেঁয়াজ দিয়ে রান্না করলাম। তোমরা বলো কেমন হয়েছে রান্নাটা, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে।
দেখো রান্না টান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, বেসিন টেসিন সব বাসন টাসনগুলো দেখো শুকিয়ে এসছে। আর কি রোদ দেখো বাবা, তাকানো যাচ্ছে না বাইরে, এত রোদ। মেয়ে তো কখন আসবো, ও রোদের মধ্যেই আসবে ওই দুপুরবেলা, আমি জানি একদম, মানে তখন ভর দুপুর, না পাবে টোটো ভগবান জানে কী পাবে। সবার বাড়ি তার জানলা ফালনা সব বন্ধ করে দিয়েছে। আমি এখন এই দিকটা বাসনগুলো গুছিয়ে নেবো, সব শুকিয়ে গেছে। জানলা এই দিকটা বন্ধ করবে, শুধু এই দিকটা খোলা রাখবো একটু। উফ, আমি এখন একটু বসি, তারপর অল্প কাছে আছে কেচে স্নান করে নেবো। এই দেখো বন্ধুরা খেতে বসে গেলাম। মেয়ে আসতে একটু দেরি হবে, ওর মানে তিনটে বেজে যাবে, এবার অত দেরি করে তাহলে আমি খাবো না। ওই যে ওর মাছটাও রয়েছে এখানে, আমি একটুখানি নিয়ে নেবো। ডালটা খেয়ে নেবো, ডাল খাবে না, একটু তরকারি রেখে দেবো ওর জন্য, মাছটা দিয়েও খেয়ে নেবে এসে। আর আমি এই যে খেতে বসে গেলাম, চাটনি, তর আলু পটলের তরকারি, ডাল কালকে ছিল গরম করে নিয়েছি, আর পমফ্রেট মাছ। তাহলে এখন খেয়ে নিই, দুটো কুড়ি হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। সাতটা বাজতে দশ, আজকে দেরি হয়ে গেছে। কি বলতো, দুপুরবেলা একটুকু ঘুম হয়নি, প্রচণ্ড দাঁতে ব্যথা করছে তো ভালো লাগছে না। তারপরে মেয়ে তো অনেক, মেয়ের পিছনে আরও, ও অনেক দেরিতেই আসলো, তারপর ও খাওয়া দাওয়া করলো, ওর পিছনেই করতে করতে কত দেরি হয়ে গেল। ও তো লাস্টে মোবাইল দেখে দেখে ঘুমিয়ে পড়লো, আর আমার আর ঘুম হলো না। আমার একটা কী বলতো, খাওয়ার পর একটা নেশার মতো একটু আসে, তখন একটু চোখটা মাঝে মাঝে বন্ধ করে যাওয়ার খুলে গেছি। এই করে করে সারা দুপুর কাটলো। তারপরে জল টল বললাম, জামা কাপড় টাপড় সব গোছালাম। আর আজকে এত রোদের তেজ কি বলবো, মেয়ে যখন এসছে না আমি ওর মুখের দিকে তাকাতে পারছি না। আমি তো জানি সেম কেস, অটোর জন্য দাঁড়িয়ে ছিল, তিনজন ছিল, বললো চারজন না হলে যাবো না, এই জন্য আরও দেরি হয়ে গেছে। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, গা ঠা ধুয়ে ফ্রেশ হয়ে এখন একটু চা খাচ্ছি, শরীরটা ভালো লাগেই নি একদম। এই যে মেয়ে বসেছে, ম্যাথ নিয়ে বসেছে এখন কম্পিউটার করে, সামনেই এক্সাম।
এখন একটু ছাদে যাবো, ভালো লাগছে না। দুধটা বসিয়ে এসেছি, আবার দুধ বসিয়ে এসেছি, বুঝতেই পারছো। তাহলে চাটা খাই, খেয়ে একটু ছাদে যাই, যেটা প্রত্যেক দিনকার কাজ। চাটা এমন জায়গায় রাখছে না, খালি বারবার দেখছি যদি না পড়ে যায়। তাহলে চলো। আজকে বেডরুমে এখনও যাইনি, সমস্ত কিচেনের কাজ টাজ কমপ্লিট করে, মানে খাওয়া দাওয়া আগে হয়ে গেছে, কমপ্লিট করে টোরে এই চুল গাদা, এই চুল বাঁধলাম, চুলটা বেঁধে আবার ক্লিপ দিয়ে তুলে রাখলাম। এত গরম কি বলবো তোমাদেরকে। তারপর এখন মেঘ চলে গেছে, বেডরুমে যাবো এখন, প্রচণ্ড গরম করছে। এই যে হাতে ফাতে একটু পাউডার ফাউডার দিলাম, জানো তো, বেডরুমেই ছিলাম একটুখানি, গিয়ে যাইনি বললেও ভুল, মানে শুতে যাইনি এখন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night. হ্যাঁ বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।